শুভ সকাল বন্ধুরা, সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো সুন্দরবন জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি নমিতা বলছি। তো বড়দেরকে রইল প্রণাম, আর ছোটদের রইল অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকালে উঠেই ভাতের হাঁড়ি থেকেই শুরু করলাম। ভাতটা টকবক করে ফুটছে, তারপরে ওই যে মূলোটাকে কুচিয়ে রেখেছি, সেটাকে আমি ভাজা করে নিচ্ছি। আসলে আমাদের যে ধান লাগানো হয়েছিল না, সেই ধানগুলো আজকে খোয়ালি করতে এসেছে। খোয়ালি তো বোঝেন, আসলে খোয়ালি মানে ঘাস বাছতে এসেছে। তো তার জন্য তো রান্না করতে হবে। এসেছে চারজন, আর আমরা বাড়িতেও পাঁচজন, আর আমার সোনা ধরে ছয়জন। তো গড়ে এই 10 জনের রান্না তো করতে হবে সকালে। তো ওই যে আমি ওই মূলোটা ভাজা করছি, আর ওই যে একটা মাছ ধরেছে বড়, তো মাছটা দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করব, আর সাথে একটু ডাল করব, করলে সকালের মতো হয়ে যাবে। তো এক হাতে করতে হচ্ছে। আজকে ছেলের স্কুল নেই বলে, স্কুলটা ছুটি আছে বলে অনেকটা রক্ষে। আর এই দেখো, আমি বেগুন আলুগুলো এখন কেটে নিচ্ছি। তো বেগুনগুলো কিন্তু আমি বড় বড় করে কাটি, আর তোমরা কারা এভাবে বেগুন কাটো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তো দেখো, আমি এই সাইডে মূলোটাও ভাজছি আর এদিকে সবজিও কাটছি আর এক হাতে। তো এই যে মূলো ভাজা হয়ে গেছিলো, আর এই যে মাছ, আর এই যে কিছুটা মাছ রেখে দিয়েছি, আর এই কিছুটা মাছ এই যে ভাজা করছি। তো এই যে বেগুন আলু দিয়ে এটাকে আমি রান্না করে নেব। তো আমি আর বেশি কিছু দেখানোর টাইম পেলাম না। আর এই দেখো, লঙ্কায় কম পড়ে গেছে, তো আমি এই গাছ থেকে লঙ্কা তুলে নিচ্ছি। তো দেখো, তোমরা এমন লঙ্কা দেখেছো? এগুলোকে বলে খুদে লঙ্কা। আসলে লঙ্কাগুলো তো খুবই ছোট ছোট, তাই এগুলোকে খুদে লঙ্কা বলে, আর খুবই ঝাল। তো দেখো, রসুন আর জিরে আমি ভেজে নিয়েছিলাম, সেই সাথে লঙ্কাগুলোকে দিয়ে তরকারিটা নামিয়ে নিলাম। আর বাদ বাকি ভিডিওটা আমি আর তোমাদের দেখাতে পারলাম কই, সময়ের অভাবে। আসলে ওরা চলে এসেছিলো, ওদের দেওয়া থাওয়া করতে হয়েছিল, তো তার জন্য আমি আর তোমাদেরকে মাঝের ভিডিওটা আর দেখাতে পারলাম না। আর এক হাতে সব করতে হয়, তো এক হাতে ভিডিও ধরা, তার জন্য আর সময় হয়ে ওঠেনি। তো দেখো, সব ওদিকের কাজকর্ম গুছিয়ে এসে বিছনাটাকে গুছিয়ে নিচ্ছিলাম, নিয়ে ঘর বাড়িগুলো পরিষ্কার করে, সকালে তো ওগুলো করতে পারিনি, আসলে লোক আছে যেহেতু রান্না করতে হবে, তাই ঘরের দিকটা খেয়াল করতে পারিনি। তো আমি এখন এই বিছনা টিছনাগুলো গুছিয়ে ঘর বাড়ি ঝাঁটিয়ে মুছে এই দেখো সোজা চলে আসলাম আবার দুপুরের রান্না করতে।
আমার কিন্তু ডালটা রেডি হয়ে গেছে। ধনে পাতা আর টমেটো দিয়ে আজকের ডালটা আমি করেছি। আসল কথা, সবসময় একঘেয়েমি ডাল খেতে আর ভালো লাগে না, তাই ভাবছি আজকে একটু অন্যরকম করে করি। কিন্তু আজকের ডালটা হেভি টেস্টি হয়েছে, আমি একটু চেখে দেখছিলাম তো খুবই ভালো লেগেছে আমার। তো এখন আমি আরেকটা রান্না করে নিই।
তো দেখো, সকালে যে মাছটা রেখে দিয়েছিলাম আর কিছুটা মাছ রান্না করেছিলাম, আর যে কিছুটা মাছ রেখে দিয়েছিলাম সেটাকে এই দুপুরে রান্না করব। আর আমাদের বাড়িতে একটু এই কাঁচা তেলে মাছটা বেশি খেতে ভালোবাসে, তাই আজকেও একটু কাঁচা তেলে মাছ করছি সাথে। দেখো, মাছে কিন্তু আমি লবণ হলুদটা এভাবেই মাখিয়ে নিই। আসলে আমি হাতও লাগাই না কিংবা খুন্তির সাহায্যেও মাখাই না। আচ্ছা, ছোটো গামলির ভিতরে নিয়ে আমি ওভাবেই মাখিয়ে নিই। তো এভাবে আমি নেড়ে চেড়ে মাছগুলোকে কিন্তু সব একসাথেই দিয়ে দিলাম, দিয়ে এক পিঠ একটু হালকাভাবে ভাজা করার জন্য রেখে দিলাম। আর এখন আমি লঙ্কাটা বেটে নেব। তো আমি যতক্ষণ লঙ্কা বাটতে থাকি আমার সামনে থেকে যেন তোমরা কেউ কোথাও যেও না। আর ওই যে উনুনের জালটা মাঝে মাঝে নিভে যাচ্ছে বলে আমি কাঠটা একটু ঠেলে ঠেলে দিয়ে দিচ্ছি। আর তোমরা কারা বাড়িতে বাটা মশলা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তো দেখো, আমার লঙ্কাটা বাটা হয়ে গেছে। আর ওই যে আলুগুলো আমি দিয়ে দিয়েছি, মাছটাও কিন্তু হালকা ভাজা হয়ে এসেছে। আর এই যে এখন লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর যতটা পরিমাণে জল লাগবে ততটা আমি দিয়ে দিচ্ছি। আর ওই যে ধনে পাতা আর কাঁচা টমেটো কুচিয়ে রেখেছিলাম, ওগুলোকেও আমি দিয়ে দিলাম। আর এখন যেহেতু আমাদের কাছে কাঁচা টমেটো হচ্ছে, তার জন্য কাঁচা টমেটোটা প্রতিদিনই দিতে হয়, দিতে বলে। আসল কথা, টমেটো খেতে ভালোবাসে সবাই। আর ওই যে লবণ হলুদ আর বাদ বাকি যা যা দিতে বাকি ছিল আমি সব কিছুই দিয়ে দিলাম। দিয়ে আর ওই যে জিরেটা ভেজে আমি প্রথমে তুলে রেখেছিলাম সেটাকে আমি এখন বেটে নেব। তো দেখো।
তো দেখো মাছের তরকারিটাও কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলেকে নিয়ে এসেছি, পাশে বাড়ি গিয়েছিল, ওকে এখন স্নান দান করিয়ে রেডি করে নেব। দেখো ও কিন্তু দুষ্টুমি করে বেড়াচ্ছে, ওকে এবার স্নান করিয়ে ভাত খাইয়ে দেবো। আর তারপরে আবার দোকানে যেতে হবে। আস না, চলো স্নান করতে চলো, চলো চলো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, কই তাড়াতাড়ি স্নান করতে আসো।
আর আমি কিন্তু দুপুরে রান্নার পরে স্নান করি, সকালে জামা কাপড় ছেড়ে নিই। আর আসল কথা, আমাদের এখানে গ্রাম গা যেহেতু ধুলো ময়লা সবসময় তো লেগেই আছে, যার জন্য
দুপুরে সব কাজ করে টোরে তারপরে স্নান করতে যাই। তো দেখছো সারা চারি সাইডে কিন্তু ধুলো ধুলো। এই যে কালকে আলু তুলেছিল, তো এতগুলো ধুলো এই যে এক জায়গায় করে রেখেছি, এগুলো এখন ফেলে দেবো, তারপরে স্নানটা করে নেব।
আর এই যে দেখো ছেলে বসে বসে ড্রয়িং করছিল। আজকে আসলে স্কুলটা ওর ছুটি ছিল, যার জন্য বাড়ি বসে বসে দুষ্টুমি বেড়েই চলেছে। এ দেখো কত জিনিস ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, বাইরে বসে বসে ড্রয়িং করছিল।
দেখো সারাদিন পরে এই যে দোকানে এসে সবে একটু বসলাম, সারাদিন তো বসার টাইমই পাই না। তো আমার ব্লগটা আমি এখন আজকে এখানেই শেষ করব। আগামীকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আর শরীরটা খুবই খারাপ, বুঝতেই পারছো, কাশি হচ্ছে প্রচুর, কথা বলতে প্রচুর কষ্ট হচ্ছে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন রইল। তো এখন চলি, বাই।